নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি দীর্ঘদিন ধরে এই মন্ত্রের যন্ত্র থেকে আমি নানান সাবজেক্ট নিয়ে আপনাদের কাছে এসেছি এবং আপনারা সহযোগিতা আমাকে করেছেন। আমি চাইব আরও সহযোগিতা করার জন্য লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার হাতে পৌঁছে দিলে এই গুরুত্বপূর্ণ অডিও বা ভিডিও আমার যেগুলো আছে মন্ত্রের যন্ত্রে সেগুলো আপনারা পাবেন, তাতে কিন্তু আপনাদের অনেক লাভ হবে। আমি ফেংসুই মতে গত অডিওতে আমি আপনাদের বলেছিলাম সম্পর্ক মধুর করবেন কিভাবে। আজ আমি বলছি, এই যে ঘরে যে আমরা ঝাড় দেই, সেই ঝাঁটা আমাদের যেমন উপকার করে এবং সেরকম কিন্তু অপকারও করে থাকে। যেমন ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে প্রত্যেক বাড়িতেই কিন্তু ঝাঁটা দেওয়া হয় ও মোছা হয়, এটা আমরা সবাই জানি। তাই শুধু সেই জন্য নয়, কিন্তু এই ঝাঁটা সম্বন্ধে কিন্তু আমি আলোচনা করছি। এই ঝাড়া মোছার দ্বারা ঘরে থাকা অশুভ ঋণাত্মক শক্তিকেও পরিষ্কার করা হয়। আপনি ভাবছেন আপনার ঘরে আপনি মুছছেন বা ঝাড় দিচ্ছেন, তাতে আপনার ঘরের নোংরা বাইরে চলে যাচ্ছে, বাইরে ফেলে দিচ্ছেন। শুধু তাই নয়, এই ঝাঁটা দেওয়া বা মোছা যে ঘর প্রতিদিন করা হয়, সেই ক্ষেত্রে সেই ঘরে যে অশুভ ঋণাত্মক শক্তি থাকে, সেই শক্তিটাও কিন্তু আমরা পরিষ্কার করি। চোখের সামনে কিন্তু ঝাঁটা রাখা অমঙ্গল সূচক। এটা কিন্তু আমি বারবার অনেক ক্ষেত্রেই ঝাঁটা নিয়ে আমি বলেছিলাম, সেই ক্ষেত্রে আবার বলছি, চোখের সামনে ঝাঁটা রাখা অমঙ্গল সূচক। তাই তা চোখের আড়ালে আপনার কিন্তু এই ঝাঁটা লুকিয়ে রাখতে হবে। তাতে কিন্তু আপনি আপনার পরিবারে অর্থনৈতিক এবং মানসিক সব দিক দিয়ে কিন্তু একটা ভালো উপকার পাবেন। বিশেষত খাবার ঘরে ঝাঁটা খোলা জায়গায় রাখবেন না, যেটা আপনি খাবার ঘরে ঢুকলেই ঝাঁটাটা যেন আপনার চোখের সামনে না থাকে, না পড়ে। কারণ তার এই ইঙ্গিত করে যে বাড়ির খাদ্যদ্রব্য এবং পরিবারের উপার্জন সব নানান দিক দিয়ে বেরিয়ে যায়। এটা সব সময় মাথা রাখবেন। খাবার ঘরের খোলা জায়গায় কখনো ঝাঁটা রাখবেন না, তাতে অর্থনৈতিক এবং মানসিক নানান রকম উৎপাত আপনার জীবনে আসতে পারে। আপনি যদি আপনার ঘরের বাইরে প্রধান দরজার সামনে উল্টো করে ঝাঁটা রাখেন, আমি আবার বলছি, যদি আপনি আপনার ঘরের বাইরে প্রধান দরজার সামনে উল্টো করে ঝাঁটা রাখেন, তাহলে অনধিকার প্রবেশকারী থেকে বাড়ি রক্ষা পাবে। ঝাঁটাটা কখনো দাঁড় করিয়ে রাখবেন না, এটা কিন্তু উল্টো করে, মানে যেটা আমরা হাতে ধরছি, যে ঝাঁটাটার যে জায়গাটা ধরছি, আতল যাকে বলে, সেটা উপরে, ঝাঁটাটা নিচে আপনি যদি রেখে বাড়ির ঘরের বাইরের প্রধান দরজা যেটা আছে তার সামনে উল্টো করে ঝাঁটা রাখেন, তাহলে আপনার প্রবেশকারী থেকে, অনধিকার প্রবেশকারী থেকে আপনি রক্ষা পাবেন। তাই রাত্রে ঝাঁটা এরকম করে রাখতে পারেন, কিন্তু দিনের বেলায় তার চোখের আড়ালে লুকিয়ে রাখুন। আমি আবার বলছি, যেমন প্রবেশকারী থেকে আপনি রক্ষা পান, ঠিক সেরকমই রাত্রে ঝাঁটা এমন করে রাখতে আপনার হবে, দিনের বেলা তা চোখের আড়ালে যেন লুকিয়ে রাখুন। তাই যদি আপনার ঘরের বাইরের প্রধান দরজার সামনে উল্টো করে ঝাঁটা রাখেন, তাহলে অনাধিকার প্রবেশকারী থেকে আপনার বাড়ি রক্ষা পাবে। তাই রাতে ঝাঁটা এরকমভাবে রাখতে পারেন, কিন্তু দিনের বেলায় তা চোখের আড়ালে লুকিয়ে রাখতে পারে। আমি পরবর্তীকালে আপনাদের আমাদের যে খাবার নুন, নুন যেমন শরীরের ক্ষতি করে বেশি খেলে, আর সেই নুন আপনার কিন্তু আপনার ঘরে, আপনার অর্থনৈতিক জায়গায় ভীষণভাবে উপকার করে। সেই ক্ষেত্রে আমি পরবর্তী ভিডিও অডিওতে আমি নুন নিয়ে আলোচনা করব। নমস্কার।